আমার সহকর্মী এখনো তার অনিশ্চয়তার সময় কাটে। তাহলে
সরকারকে আলটিমেটাম 15 দিনের জন্য দিলাম এবং পরবর্তীতে আমরা কেন্দ্রীয়ভাবে সংবাদ সম্মেলন করে পরবর্তী কর্মসূচি জানিয়ে দেওয়া হবে আপনাদের। আমরা সফল হব, কারণ আমরা 14,500 সহকর্মী সারা বাংলাদেশে, এদের মধ্যে নারী সহকর্মী হচ্ছে 60%। আমরা কমিউনিটি ক্লিনিকে অনেক সফলতা অর্জন করছে, এটা আমরা দাবিদার যে আমরা আমাদের যৌক্তিক দাবিগুলো ইনশাল্লাহ আমরা সফল হব। কারণ আমরা কাজের মাধ্যমে আমরা আমাদের দাবি আদায় করছি। আমরা সেবা 18 কোটি মানুষের স্বাস্থ্যসেবা দিয়েছি এবং 40,000-এর উপরে হচ্ছে নর্মাল ডেলিভারি, যেটা বাংলাদেশের ইতিহাসে আমরা সিএসবি প্রশিক্ষণের মাধ্যমে নর্মাল ডেলিভারি 40,000 সফলভাবে কোনো ধরনের দুর্ঘটনা ছাড়া জাতিসংঘে আমাদের স্বীকৃতি আছে এবং বিশ্বের রোল মডেল আছে এই কমিউনিটি। তো অতএব আমরা শতভাগ সফল যে মানে সফলতা পাবো বিশ্বাস করি, কারণ আমরা শ্রম এবং সেবার মাধ্যমে আমরা এই সফলের দাবিদার এবং বিশ্বাস রাখি যে আমরা সফল।
রায়হান ভাই।
দেশের সকল জেলা প্রশাসক এবং সিভিল সার্জন মহোদয়কে আমরা স্মারকলিপি দিয়েছি। পরবর্তীতে আমরা আজকে প্রতিটি বিভাগে মানববন্ধন করছি। এই মানববন্ধনের পরেই আমরা কেন্দ্রীয় কমিটির মাধ্যমে আমরা সাংবাদিক সম্মেলন করে আমাদের পরবর্তী যে কর্মসূচিগুলো আছে, আমরা সরকারের আমাদের স্বাস্থ্য উপদেষ্টা আছেন, আমাদের যারা কর্মকর্তা আছেন তাদের সঙ্গে বসে আমরা এটা সমাধানের চেষ্টা করব। যদি আমাদের দাবিগুলো অনতিবিলম্বে যদি এগুলো মেনে নেওয়া না হয়, আমাদের সুযোগ সুবিধাগুলো চালু করা না হয়, সেক্ষেত্রে আমরা পরবর্তী কর্মসূচিতে যাব। সেই কর্মসূচি অবশ্যই কেন্দ্রীয় কমিটির মাধ্যমে।
দেওয়া হয়নি, আমাদের পদোন্নতি থেকে শুরু করে কোনো কিছুই করা হয়নি। এই জন্য আমরা জোরালো আবেদন করতেছি যে আমাদের যথাযথভাবে, দ্রুতভাবে আমাদের প্রতিদানটা যেন পাশ করে, আমাদের শান্তিপূর্ণভাবে জব সিকিউরিটিটা যেন নির্ভর করে, আমরা যেন সুন্দরভাবে আমরা আমাদের সেবা প্রান্তিক জনগোষ্ঠীকে সুন্দরভাবে পৌঁছায় দিতে পারি। তো যাই হোক, আমরা এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করতে
এখানে এসেছি। আজকে আমাদের এখানে আসার কথা নয়, কিন্তু আমরা জনগণের সেবায় নিয়োজিত থাকার কথা। তারপরও আমাদের এই দাবিগুলো যৌক্তিক, আমাদের এই দাবিগুলো সম্পূর্ণ যৌক্তিক আমি মনে করি এবং আপনারাও মনে করবেন। আপনারা যদি একটু
দিয়ে সর্বোচ্চ স্বপ্ন এবং পরিকল্পনা নিয়ে একটা প্রতিষ্ঠান।
সেখান থেকে আমাদের 16তম গ্রেডে নিয়ে গেছিল। এখন আমাদের দাবি হচ্ছে আমরা পুনরায় আমরা 14তম গ্রেডের জন্য আমরা এই দাবি দেওয়ার জন্য এখানে আসছি সবাই।
আপগ্রেড করা আমরা 12তম বেতন গ্রেডে এখন চাই। তাছাড়া যে বেতন গ্রেডে আমরা বেতন পাই, এই বেতন দিয়ে আমাদের সংসার চলে না এবং বেতনটা অত্যন্ত নিম্নমানের আমাদের।
করার পরও এটা গ্রেডটা অবনতি হওয়ার একমাত্র বাংলাদেশের ইতিহাসে এই প্রথম। আমি চাচ্ছি যে আমাদের এই গ্রেডটা দ্রুত সংশোধন করে 12তম গ্রেড করার জন্য। আমাদের পুরাতন সহকর্মীদের 5.5 মাসের বেতন এখনও বকেয়া আছে, এটি দ্রুত প্রদান করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
সহকর্মী যদি 5.5 মাস বেতন না পেয়ে থাকে, আমার সহকর্মী নতুন আশা নিয়ে তাকে যদি 15 মাস বেতন বিহীন থাকে, তাহলে সে তার পরিবারের কাছে কি জবাব দেবে? তার অধীনস্থ যারা আছে, তার স্ত্রী, সন্তান, পরিবার, পরিজন, তাদের ভরণ পোষণ সে কিভাবে বহন করবে? আমি সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমার কর্তৃপক্ষের কাছে প্রশ্ন রেখে গেলাম।
আজকে আমরা অবশ্যই বৈষম্য।